হাসিনাকে দেশছাড়া করা তরুণদের একাংশ এনসিপির নামে হাজির হয়েছে ভোটের মাঠে। বাজিমাত করতে চায় এই নির্বাচনেই। নাসিরুদ্দিন পাটোয়ারী তো সরকার গঠনের বার্তাই দিয়ে ফেলেছেন বেশ কয়েকবার। তবে মাঠের চিত্র বলছে ভিন্ন কথা। তফসিল ঘোষণার মাত্র কয়েকদিন আগে প্রকাশিত হল নির্বাচনী জরিপ। সেখানে উঠে আসলো এনসিপিকে নিয়ে মানুষ কি ভাবছে, তরুণদের দল এনসিপির গ্রহণযোগ্যতাও বা কতটুকু। সম্প্রতি প্রথম আলোর উদ্যোগে একটি জরিপ হয়। সেখানে নির্বাচনের সবচেয়ে বেশি আসনে কোন দল জয়ী হবে বলে মনে করছে এ নিয়ে উঠে আসে মতামত। এই জরিপে দেখা যায় সবচেয়ে বেশি আসনে বিএনপি জয়ী হবে বলে মনে করেন দেশের বেশিরভাগ মানুষ। এরপরেই তালিকায় দ্বিতীয় দল হিসেবে স্থান পেয়েছে জামায়াতে ইসলামী। জরিপে সবচেয়ে বেশি আসনে জয় পাওয়ার বিষয়ে প্রশ্নে জুলাই গণ-অভ্যুত্থানে নেতৃত্বদানকারী তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির কথা বলেছেন মাত্র ০.৮%। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে মত এসেছে ০.১%। জরিপের আরেকটি প্রশ্ন ছিল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল জয়ী হলে দেশের জন্য সবচেয়ে ভালো হবে বলে মনে করেন। উত্তরে বিএনপির পক্ষে মত দিয়েছে ৫৭% মানুষ। জরিপের অংশ নেওয়া ৩২.৫% মানুষ মনে করেন আগামী নির্বাচনে জামায়াতে ইসলামী জয়ী হলে দেশের জন্য ভালো হবে। আর ০.৯% মানুষ মনে করেন এনসিপি জয়ী হলে ভালো হবে। গুরুত্বপূর্ণ সামাজিক ও রাজনৈতিক বিষয়ে জাতীয় মতামত জরিপ ২০২৫ শিরোনামে এই জরিপটি করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Kimakers Consulting লিমিটেড। জরিপে দেশের ৫টি নগর, ৫টি গ্রাম বা আধা শহরাঞ্চলের ১৮ থেকে ৫৫ বছর বয়সী ১৩৪২ জনের মতামত নেওয়া হয়। জরিপে অংশ নেয়া মানুষেরা বিভিন্ন আয়, শ্রেণী ও পেশার। গত ২১ থেকে ২৮ অক্টোবর জরিপের তথ্য সংগ্রহ করা হয়। জরিপকারী প্রতিষ্ঠান বলছে এটা দেশের প্রতিনিধিত্বমূলক জরিপ, তবে নির্দিষ্টভাবে কোনো নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করে না। জরিপের নমুনা এমন মানুষদেরই তুলে ধরেছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারেন এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে। জরিপের ফলাফলের নির্ভরযোগ্যতার মাত্রা ৯৯%। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।